যাই হোক, দেখা যাক কতটুকু করতে পারি, আসলে কতটুকু করতে পারবো আমি জানি না। সবার সহযোগিতা ছাড়া কখনোই সামনে আগায় যাওয়া সম্ভব না, কারণ প্রত্যেকটা জিনিস করতে না মানুষের উৎসাহ দরকার, ভালোবাসা দরকার। তো আমি যদি উৎসাহ ভালোবাসা পাই তখন এই জিনিসটার প্রতি আমার ভালোবাসাটা আরও বাড়বে, তখন আমার জিনিসগুলো আরও সুন্দর হবে। তো ওই জায়গা থেকেই বলি যে সবাই ভালোবাসা দিয়েন। আমি এই মুহূর্তে চুরখাই পার হইলাম। চুরখাই থেকে ময়মনসিংহ খুবই কাছে, এবং চুরখাই আসলেই ময়মনসিংহের একটা বাতাস পাওয়া যায়। এইখানের পরিবেশটা একটু ঠান্ডা ঠান্ডা, বাতাসটাও মোটামুটি ঠান্ডা। আমার মনে হইতেছে আমি শহরের ভিতর দিয়েই যাই। ও ময়মনসিংহ, এখন এখান থেকে আমি শহরের ভিতর দিয়ে ঢুকে চলে যাই, কারণ কেন জানি মনে হইতেছে বাস স্ট্যান্ডের ওইখানে গ্যাঞ্জাম পামু, তো শহরের ভিতর দিয়ে যাওয়ারই আমার কাছে মনে হইতেছে সেফ। কোন দিক দিয়ে যাই? বাম দিয়ে ঢুকি। এই যে চত্বরের এখানে এসে তারা উল্টা যাইতেছে, এটা কোনো কথা মানা যায়? এটা তো এই জায়গা যদিও মনে হইতেছে শহরের ভিতরে খুব একটা খালি হবো না। এখানে যে পরিমাণ অটো দেখতেছি সব মনে হয় ভিতরে ঢুকতেছে প্যাসেঞ্জার নিয়ে, কারণ ঢাকা থেকে এখনও তো লোকজন আসতেছে, এখানে এসে নামতেছে, নামার পরে সবাই তো বাড়িতে যাওয়ার জন্য এখান থেকে অটো মোটো নিতেছে, তো ওই জন্যই মনে হয় এখানে একটা জটলা। হ্যাঁ, শহরের ভিতরেই খালি মনে হইতেছে। এই যে হিরো, চাচা হিরো, ওই যে আরেকজন হিরো, আরে বাপ রে বাপ, সেই বাউলি মারছে এসে সামনে। ওরে বাপ রে বাপ, এই সিরাজউদ্দৌলার বংশধর। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল, এখানে আসলেই বুকের ভিতরে একটা মোচড় দিয়ে উঠে। হাসপাতাল রিলেটেড অনেক সময় ব্যয় করছি জীবন থেকে, যেগুলো আসলে ফেরত পাওয়ার মতন না। যাই হোক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, যেন কখনো হাসপাতালে যাইতে না হয়। চলে আসছি, ডাইনে যাব।
ডাইনে হচ্ছে ময়মনসিংহ শহর থেকে শেরপুরের দিকে যাওয়ার রাস্তা, ব্রিজের দিকে যাওয়ার রাস্তা। এখন এদিক দিয়ে যাইতে থাকি, দেখি কি অবস্থা হয়। বোঝাই যাইতেছে যে মানুষ ঢাকায় যাওয়ার জন্য রওনা দিতেছে, মোটামুটি আজকে অথবা কালকের মধ্যে সবাই রওনা দিয়ে দিবে। সামনে রেল লাইন। আমি আসলে এখানে রেলের কখনো ক্রসিং পাই নাই। এই একটা রেল লাইন আর এই আর একটা রেল লাইন, আমি দুইটা রেল লাইনের কখনোই ক্রসিং পাই নাই। ময়মনসিংহে মনে হয় দোতলা বাস সার্ভিস চালু হয়েছে ভালোই। হ্যাঁ ঠিক আছে, সুন্দর। ময়মনসিংহ থেকে নেত্রকোনা সুন্দর সুন্দর সার্ভিস, কিন্তু অটোর জন্য তো ভালো লাগে না রে ভাই। বর্তমানে এখন এমন একটা পরিস্থিতি হয়েছে যে মনে হয় মানুষের থেকে অটো বেশি। আমার মনে হয় বাম দিয়ে ঢুকতে হইব, ডাইনের অবস্থা তো খুবই খারাপ মোটামুটি। হ্যাঁ বাম দিয়ে যাওয়া যাবো। হ্যাঁ আল্লাহ বাঁচাইছে রে, চিপা চাপা আছে। মোটর সাইকেল চালায় আমার এটাই মজা লাগে, একটু চিপা চাপা মাইরা যাওয়া যায়। বাইরে ভাই চার চাকার মধ্যে আরাম নাই, দুই চাকায় যত আরাম আছে। আল্লাহ বাঁচাইছে, এই না আধা ঘন্টা যাইতো, তাড়াতাড়ি ভাগি বেরিয়ে যেতে পারতে।